বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আপনাদেরকে আমার পছন্দের খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, যা আমার খুব পছন্দ, সে হয়তো আমার মতো অনেকেরই আছে, আবার অনেকে হয়তো অপছন্দ করতে পারেন। আজকে গরুর পেশা আলু দিয়ে ভুনা করে দেখাবো, যা আমার এত পছন্দ অন্যান্য মাংস থেকে আমার খুবই ভালো লাগে। চলে যাচ্ছি রেসিপির মূল। চুলা আগে থেকে অলরেডি তেলটা বসিয়ে রেখেছি, আমি সয়াবিন তেল দিয়েছি, আপনার সরষের তেল দিতে পারেন। এখানে 1 কাপ পেঁয়াজ কুচানো আর 2-3টে তেজপাতা দিয়েছি। যেহেতু আমার গরম মশলাটার মধ্যে অলরেডি সব কিছু করা আছে, সেজন্য কিন্তু আর আস্ত দিলাম না। এখানে 1 চামচ উঁচু করে আদা এবং এখানে রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি 1 চামচ 1.5 চামচ ধনিয়া জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, প্রায় 1.5 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। তা আমার আসলে এত পছন্দের একটা খাবার এই গরুর পেশাটা, তবে বাচ্চারা আসলে অত পছন্দ করে না, তো ওদের জন্য কিছুটা মাংস অ্যাড করব। তো মশলাটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে অলরেডি কিন্তু তেলটা ছেড়ে আসছে। তো আমি আগে থেকে পেশাটাকে সিদ্ধ করে নিয়েছি, আমরা কিন্তু সবাই জানি। আমি একটু হলুদ দিয়ে করেছি। এখানে কিছুটা মাংস অ্যাড করছি, যেহেতু বাচ্চারা গরুর পেশাটা ওরা পছন্দ করে না। আমি এখানে কোনো কলিজা গুদ্দা কোনো কিছু অ্যাড করিনি, কারণ আমার কাছে কলিজা গুদ্দা এগুলো অত একটা ভালো লাগে না। আমার গরুর পেশাটা যতটাই পছন্দ, সেজন্য কিন্তু আমি এখানে দিইনি। তো মাংসটা অ্যাড করার কারণ হলো বাচ্চা যেহেতু পেশাটা খাবে না, সেজন্য এখানে কিছুটা পরিমাণ মাংস অ্যাড করেছি। এখানে নেড়েচেড়ে মিক্স করে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠে চলে এসেছে 10 মিনিট পর। দেখুন আস্তে আস্তে মাংসটা কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই পেশাটা আপনার রুটি, পরোটা, নান রুটি, লুচি এমন খালি খালি খেতে এত ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি, এটা আস্তে আস্তে কিন্তু পানি উঠছে। তো আমি কিছুটা আলু অ্যাড করবো, আপনি চাইলে স্কিপ করতে পারেন। আমি আলু দিয়ে তো আমার আসলে গরুর মাংস রান্না করে মুরগি একটু আলু দিয়েই সবসময় যেটা প্রয়োজন আর কি। বাচ্চারা আলুটা খেতে একটু পছন্দ হয়, যেহেতু পেশা আমি ভুনা করছি সেজন্য কিছুটা আলুটা দিলে ভালো লাগে। এখন নেড়ে চেড়ে আলুটা আমি কাঁচা অবস্থা দিয়েছি, আপনি চাইলে ভেজেও দিতে পারেন। আমার হাতের সময় ছিল না, ভেজে দিলে সুন্দর একটা আলু স্মেল আসে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে যে দেখুন টকবগে কিন্তু খুব সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে, তেলটা উপরে আসছে। আমি এখানে 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি হলো এখানে ব্ল্যাক পেপার কালোটা, আর 1 চামচ এটা হলো আমার টালা একটা মশলা, স্পেশাল মশলা, স্পেশাল বলেই দিই, এটা জিরা এবং মেথি এখানে আমি দিয়ে তারপর একটা মশলা তৈরি করেছি, সেটা দিয়ে দিয়েছি 1 চামচ। এটা ফ্লেভারটা, মেথি ফ্লেভার তো এমনি অনেক সুন্দর, টালা জিরার গুঁড়ো সুন্দর। দেখুন কালারটা দারুণ এসেছে আলহামদুলিল্লাহ। আমার কিন্তু এখানে গরুর পেশা ভুনাটা আলু দিয়ে হয়ে আসছে। 10 বাটি কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিক্সে সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের, আর খেতে গরম ভাতের সাথে ভালো লাগে। নেড়ে চেড়ে মিক্স করে চুলাটা অফ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য এই গরুর আলু গরুর ফেসাটা আলু দিয়ে ভুনাটা রেখে দিব। তারপরে চলে যাব আপনাদেরকে সার্ভ করে দেখানোর জন্য। আমি অলরেডি এখানে একটা কাঁচে বোল নিয়েছি, চলে এসেছি সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ, আপনারা এই সুস্বাদু গরুর ফেসাটা আলু দিয়ে ভুনা করে খেতে পারেন। আমি এখানে কোনো ঝোল রেখিনি, আমি মাখা মাখা করে রেখেছি। এভাবে খেতে ভালো লাগে। রুটি, পরোটা, নান রুটি, লুচির সাথে উপভোগ করতে পারেন। উপরে একটু ধনেপাতা গার্নিশ করে দিচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে। আজ এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন।